নদীর জল কিভাবে ঢুকছে দেখুন, এদিকে রোড দিয়ে, রোডের দিকে যাচ্ছে। নদীর জল কিভাবে ঢুকছে, রোড দিয়ে যাচ্ছে নদীর জল। ফাইনালি। নদীর জল কিভাবে ঢুকছে। কুশিয়ারা নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে। যারা যারা নদীর বা জলাশয়ের পার্শ্ববর্তী স্থানে বসবাস করছেন, আপনারা সতর্ক হয়ে যান এবং নিরাপদ স্থানে যাওয়ার চেষ্টা করুন। নদীর জল অনবরত বাড়ছে, সকাল থেকে এখন পর্যন্ত জল শুধু বাড়ছেই। কী যে হবে, ভগবান সবাইকে রক্ষা করুন, এটাই কামনা করি। সাবধানে থাকবেন, বাচ্চাদের নিরাপদ স্থানে পৌঁছে দিন। পশু পাখি যারা আছে, গরু ছাগল যাদের আছে, সবাই নিরাপদ স্থানে ওদের পৌঁছে দিন এবং সতর্ক থাকার চেষ্টা করুন।